সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা স্বাগতম। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি বর্তমানে অবস্থান করছি চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভার 7 নং ওয়ার্ডের বাবুনগর জলিল শিকদার বাড়িতে। আমি মূলত এখানে আসছি জানি আলম এগ্রো ফার্মে। পবিত্র কুরবানি ঈদ উপলক্ষে যে প্রস্তুত করা হয়েছে গবাদি পশু, আপনারা আমার সামনে এবং পিছনে দেখছেন। এখানকার যিনি উদ্যোক্তা এই ফার্মের জনাব জানি আলম, তিনি এই প্রস্তুত করেছেন কুরবানির জন্য বিক্রির উদ্দেশ্যে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভার 7 নং ওয়ার্ডের বোর্ড স্কুল জলিল শিকদার বাড়ির এক প্রান্তিক খামারি কয়েকটি গবাদি পশু মোটা তাজা করেছেন। পবিত্র কুরবানি ঈদে বিক্রির উদ্দেশ্যে গরুগুলো প্রস্তুত করেছেন জানি আলম নামের এই খামারি।
ওই যে হারুল 4 মন প্লাস, বুঝুন না? আঁই দাম চাইছি আঁই ইবে 1.5 লাখ। জি। আর ফাশর গো আর 10 প্লাস আছে, 10 প্লাস আছে। ইবে আঁই, হ্যাঁ, এদুর মাপি দি 10 প্লাস আছে। তো আঁই এদুর মধ্যে আনে রেট ন হইর, আর সসাক্ষাতে যদি হনকে আই যায়, তইলে চাইয়েরে ইয়ান, ইতারা চাইয়েরে এক্কান দরদার গরিয়ে নিত পারিবো। যে ইবে আঁরাতে 6 মন, 6 মন আঁই, 6 মন কিয়াস গইজ্জি, 6 মন প্লাস আছে। তারপর আরো যদি হনকে আই যায় বা দরদার গরিয়েরে, আঁই রেট ন হইর, দরদার গরি আইয়েরে নিত পারিবো, হনকে চাইলে।
জানি আলম এগ্রো ফার্মস লিমিটেড নামের নিজস্ব খামারে তিনি গরুগুলো লালন পালন করেছেন। এখানে একটি গরুর ওজন করা হয়েছে অন্তত 10 মণ। বিশাল আকৃতির গরুটি দেখার জন্য মানুষের ভিড় লেগে থাকে জানি আলমের এগ্রোতে। কালো মানিক খ্যাত গরুটির প্রাথমিক দাম হাঁকানো হয়েছে 4 লক্ষ টাকা। তবে ক্রেতাদের সুবিধার্থে দরদাম করার সুযোগ রেখেছেন উদ্যোক্তা মোহাম্মদ জানি আলম।
যেবে 6 প্লাস আছে, ইবে আঁই 2.5 লক্ষ টিঁয়া তোয়াই। তারপর যেবে 10 প্লাস আছে, 10 প্লাস আছে, ইবে আঁই 4 লাখ টিঁয়া তোয়াই। হ্যাঁ, 4 লক্ষ টিঁয়া তোয়াই। আর ফাশে যেবে আছে, ইবে 1.5 লক্ষ টিঁয়া তোয়াই। আইয়ের কাস্টমার আইলে আলোচনার মাধ্যমে যিয়ান গরম ফরে গইত্তে সমস্যা নাই।
জানি আলমের ভাষ্য মতে, কাঁচা ঘাস, শুকনা খড় সহ প্রাকৃতিক জাতীয় খাদ্যে গরুগুলাকে মোটা তাজা করেছেন তিনি।
এছাড়াও এই খামারে বিক্রয় উপযোগী আরও একাধিক গবাদি পশু রয়েছে।
এটা তো বড় বড় গরু কিনের কাস্টমার আছে বিভিন্ন জায়গা, তারা এরিয়ার মধ্যে যারা যারা বড় বড় গরু কিনে তারা দাদা আইরা আর ফুতো ভাই দানের আমলা যোগাযোগ করি পারিব। বোর্ড স্কুল জলসিদ্ধের বাড়িত পুলিশ সামনে আইলে ওরা ফোন দিলে পাইব। বড় বড় গরু বালাই খানার মধ্যে কোনো রকমের বেজাল নাই, খানা কোনো রকমের বেজাল নাই। ও বহুত কষ্ট করে গরু গুম বালাই। এইবার 10 মন ফেলা হইব, আইলে কাস্টমার আইলে একখান কথাবার্তার মাধ্যমে দিয়ে নাই আনইব রেট এটা খন নজর। তারপর এবার 6 মন ফেলা হইব, এই কাস্টমার আইয়ের কথাবার্তা কইরা লইতে পারবো, অসুবিধা নাই।